ঘোষণা হয়ে গিয়েছে লোকসভা ভোটের দিনক্ষণ। সব রাজনৈতিক দলই নিজেদের লোকসভা ভোটের প্রার্থী দিয়ে দিয়েছেন। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের এবারেও প্রার্থী হয়েছে সাজদা আহমেদ। বিরোধীরা এখনো পর্যন্ত প্রার্থী দিতে পারেনি। তারই মাঝে কয়েকদিন আগে সাজদা আহমেদ নিখোঁজ বলে উলুবেড়িয়ায় পোস্টার পড়তে দেখা গিয়েছিল। এবার তৃণমূল প্রার্থী সাজদা আহমেদ প্রচার শুরু করল উলুবেড়িয়া থেকে। কর্মীদের সঙ্গে নিয়ে মঙ্গলবার উলুবেড়িয়া পৌরসভা এলাকায় বাড়ি বাড়ি গিয়ে ভোটের প্রচার করেন। এখনো পর্যন্ত বিরোধীরা প্রার্থী দিতে না পারায় তাতে তৃণমূল এগিয়ে রয়েছে বলে দাবি করেন তৃণমূল প্রার্থী সাজদা আহমেদ। গতবারের থেকে এবারে আরও মার্জিনে জয়ী হবে বলেন তিনি। এদিন প্রার্থীর সঙ্গে ভোট প্রচারে ছিলেন উলুবেড়িয়া পূর্বের বিধায়ক বিদেশ বসু, উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় দাস সহ আরও অনেকে।
তাহলে আপনার এই নির্বাচনের ক্ষেত্রে কতটা আপনি আশাবাদী থাকছেন?
এটা তো 100% তো আমি আছি, এটা তো আমার থেকে বেশি তোমরা বলতে পারো।
না, ওই
কিরকম সাড়া পাচ্ছেন?
খুব ভালো, খুব ভালো, ইনশাল্লাহ অনেক ভালো।
ম্যাডাম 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 ম্যাডাম
জিন কি আশা করছেন?
মার্জিন 4 হবে, 4 হবে, ডাবল হবে, ডাবল ডাবল আশা রাখছি, কনফার্ম।
আগের থেকে ডাবল আশা রাখছেন একদম কনফার্ম?
ঠিক আছে,
ভোটে ঢুকবো কাকা,
ভালো আছেন?
কিছু বলতে হবে?
সাথে আছেন? ভালো থাকবেন, সাথে আছেন তো আপনারা?
আর কি তাই না? সাজদা আহমেদ, সাজদা আহমেদ আমাদের জোড়া ফুলের প্রার্থী লোকসভায়। আমাদের প্রার্থী সাজদা আহমেদ।
ভালো আছেন?
কিছু বলার আছে?
কিছু বলার আছে আপনার?
আমাদের প্রতীকটা কি যেন ভুলে গেছি।
না, আমাদের প্রতীক জানি।